ওই গেলে যত মসজিদ মাদ্রাসা সমস্ত মানুষ ওর লাগে মনে করেন নামাজ পড়ছে, দোয়া কালাম পড়ছে, সমস্ত মানুষ মনে করেন।
হ্যাঁ, দোয়া করে,
একটা মানুষ বাদ নাই এই চর বিশ্বাসের এলাকায় বা অন্য অন্য এলাকায়, সমস্ত মানুষই ওর লাগে দোয়া করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই তিন মানুষ আর মা নাই, আর কিন্তু মা নাই, মা মরে।
গলাচিপা পটুয়াখালী। হ্যাঁ ভালো আছেন।
পারবে না এটা করে তারপরে দোকানে যেখানে কলেজ।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা অনেক বড় একটা নদীর উপর দিয়ে যাচ্ছি। বাংলাদেশের একজন আলোচিত এবং অত্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নুরুর ভাইয়ের যে বাড়ি, সেখানে যাচ্ছি আমাদের উদ্দেশ্যে। তো আমরা পটুয়াখালী থেকে গলাচিপা হয়ে বদনাতলী থেকে আমরা একটা বড় নদী পাড়ি দিয়ে যাচ্ছি লঞ্চে করে। আচ্ছা, এটা কি নদী ভাই?
এটা হলে তেঁতুলিয়া নদী।
এইটা তেঁতুলিয়া না?
হ্যাঁ।
আচ্ছা, আমরা দর্শক মণ্ডলী যে তেঁতুলিয়া যে নদীটি অনেক বড়, এটা বিস্তীর্ণ একটি নদী, যে নদীটি পদ্মা মেঘনার থেকে অনেক চওড়া, অনেক বড় এবং অনেক গভীরতা একটা নদী। সেই নদী পাড়ি দিয়ে আমরা নুরু ভাইয়ের বাড়ি যাচ্ছি। এবং আপনারা জানেন যে নুরু ভাই অত্যন্ত মেধাবী একজন স্টুডেন্ট, সে একজন ভিপি ছিলেন এবং গণ পরিষদের পার্টির তিনি একজন সভাপতি। তিনি কিন্তু এই প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে গিয়ে কিন্তু আজকে একজন বিশ্ব রাজনীতিতে তার স্থান দখল করে দিয়েছে। তো আমরা তার বাড়ি যাব, তার বাড়িতে কে কে আছে, কি অবস্থা আছে, তার এলাকাবাসী কি বলে, সেগুলো তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন সেই নদীটি তেঁতুলিয়া নদী। দেখুন অনেক ঢেউ হচ্ছে নদীতে। দর্শক আসসালামু আলাইকুম। পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলার চরবিশ্বাস ইউনিয়ন থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি সেলিম মল্লিক সুমন। তো দর্শক মণ্ডলী, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশের গণপরিষদের সম্মানিত সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর ভাইয়ের বাড়ি। আমি অলরেডি তার বাড়িতে চলে আসছি। তো আমরা অনেক কষ্ট করে সেই অনেক দূর পথ, অনেক নদী পার হয়ে আমরা ইতিমধ্যে নূর ভাইয়ের বাড়িতে আসতে পেরেছি এবং নুরু ভাইয়ের যে বাড়িটি, সে বাড়িটি আপনাদের তুলে ধরবো এবং দেখাবো এই বাড়ির কী অবস্থা, বাড়িতে কে কে থাকে এবং বাড়ির যারা ব্যক্তিবর্গ আছে, এলাকার যারা মানুষ আছে, সবার কথা তুলে ধরবো এই ভিডিওতে। তো আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমাদের ভিডিওটি। আচ্ছা দর্শক মণ্ডলী, এই যে একটা ঘর দেখতে পাচ্ছেন, এটা নুরু ভাই তৈরি করছেন। এটা হচ্ছে যারা অনেক সময় গেস্ট আছে, অনেক লোক আসে, তাদের জন্য মানে বৈঠকখানা এবং আমাদের দক্ষিণ অঞ্চলে বলে আর কি কাছারি ঘর। তো এই বৈঠকখানাটা উঠাইছে। আর এই এই ঘরটা কার?
ওটা হচ্ছে আমার দেওরের ঘর, স্বাস্থ্য ভাই, আপন স্বাস্থ্য ভাই।
ওটা অন্যটা, ও এটা হচ্ছে নুরু ভাইয়ের চাচার ঘর। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, মূলত এটা হচ্ছে কাছারি ঘর বা বৈঠকখানা। আর মূলত নুরুভাইয়ের বাড়ির প্রবেশপথ হচ্ছে এইটা, ওইটা।
ওই ঘরটা, ওই হ্যাঁ, ওই বিল্ডিং ঘর, ওইটাই ঘর।
আচ্ছা, তা আমরা বাড়ির দিকে যাবো এখন। তো দর্শক মণ্ডলী, আমরা অলরেডি নুরুভাইয়ের বাড়ির ভিতরে ঢুকে গেছি। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, সামনে ওই যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, এটাই মূলত নুরুভাইয়ের ঘর। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটাই মূলত নুরুভাইয়ের বাড়ি, হাওলাদার বাড়ি, এই অত্র এলাকার নাম করাটা বাড়ি। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নুরুভাইয়ের ঘর। আমরা এই ঘরটা এখন ঘুরে ঘুরে দেখাবো। তো দর্শক মণ্ডলী, এই যে অনেক সুন্দর একটা বিল্ডিং করা, দেখেন। তো বাড়িতে আসলে তেমন কেউ নাই এখন, সবাই শুনলেন আপনারা অন্যদের মুখে যে নুরুভাইয়ের বাবা মা তারা ঢাকা আছেন, তার ওয়াইফ ঢাকা আছেন। কিছুদিন আগে তিনি অ্যারেস্ট হয়েছেন, তখন তারা ঢাকায় চলে গেছে, এখন আসে নাই। এই যে সুন্দর একটা ঘর দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের। রুম কয়টা এটা?
রুম আছে 4টা।
চারটা রুমের না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা।
ভিতরে সাইডে রুম আর ওই আছে।
তো এই যে ঘরের পিছন সাইড দেখতে পাচ্ছেন, এই যে এই বাসা কি এখন তালা মারা? এই যে ঘরের পিছন সাইড, পিছনে একটা পুকুর দেখতে পাচ্ছেন, ওই যে পুকুর আছে একটা, এখানে আরো একটা পুকুর, ওই যে আরো একটা পুকুর আছে। আর আসলে ঘরে তো তালা মারা, কি দেখাবো। এই যে দেখছেন অন্ধকার। এই যে ওনার ঘরের ভিতরের অংশটা দেখতে পাচ্ছেন। আমরা তেমন দেখাবো না, যদিও ওনার কেউ নাই বাসায়। এটা খাট দেখা যাচ্ছে এবং ওই সাইডে সোফা সেট আছে। এই হচ্ছে অবস্থা ঘরের। এই ঘরের সামনের যে সাইড, সামনের সাইডের এটা অবস্থা। এই এটা সুন্দর পরিপাটি একটা ঘর।
এই আপু কি হয় নুরু ভাইয়ের?
হ্যাঁ হ্যাঁ, সেও অতিথি
আপু
হ্যাঁ ও
আপনি কি অতিথি? ও, আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ঢাকা যাত্রাবাড়ি মাতুয়াইল।
ও, এখানে আসছেন?
দেখতে আসছি, ভিপি নুরের
এখানে আছে।
দেখতে
ভাইয়ের বাড়ি দেখতে আসছি,
আপনি কি দেখতে আসছেন? দেখতে তো আসেন, আপনি তো বেড়াতে আসছেন।
বেড়াইতে আসছি।
আপনার কি হয় এই বাড়ি?
এবারে আমাদের আত্মীয় স্বজন।
আত্মীয় স্বজন। নুরু ভাই কি হয় আপনার?
উনি কি ভাই?
ভাই হয়?
ভাই।
ও আচ্ছা, যাই হোক, উনি মেহমান। আর ঘরটা মূলত তালা মারা, আসলে সবাই এখন ওনারা ঢাকাতে কেউ নাই। এই যে দেখেন লক করা আছে বাড়িটি বর্তমানে। এই যে বাড়ির অবস্থা দেখুন, আমরা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি ওনার বাড়িটা পুরোটা। তো এই হলো পিছন সাইড, আর এটা মনে হয় রান্নাঘরটার এখানে মনে হয় এই অবস্থা। ওই যে পিছনে বাথরুম আছে। যাই হোক, তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটি লাইক এবং ফলো করে দেবেন। এই যে বাড়ির ভিতরে আরও কয়েকটা ঘর আছে। এনে কি হয়?
হ্যাঁ, এটাও হ্যাঁ তার স্বাস্থ্য বাড়ি।
স্বাস্থ্য ভাইয়ের। আপনি কি হন?
আমি এই বাড়ির পাশে।
না না, উনি আপনি তো ভাবেই হন। বাড়ির পাশে। আরে এই বাসায় কেউ নাই?
হ্যাঁ আছে, হ্যাঁ আবার জাল আছে।
একটু কথা বলবেন কেউ? আসেন না, সামনে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপু?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
কি? হ্যাঁ ভালো আছে। নুরু ভাই কি হয় আপনার?
আমার চাচাতো ভাসুর লাগে।
স্বাস্থ্য ভাসুর লাগে? ও আচ্ছা, তা আপনার স্বাস্থ্য ভাসুর উনি যে এখন এই যে বিশ্বের একজন রাজনীতিবিদ হয়ে গেছে, বিশ্বের নাম করা একজন রাজনীতিবিদ, বিশেষ করে আমাদের বাংলাদেশে উনি নাম করা, খুবই নাম করা, তাই না? এবং এই অল্প বয়সে এত দূর চলে গেছে, তা আপনাদের এটা ফিলিংসটা কি?
আমি যেকালে সেকালে নুরু হয়
অনেক ভালো লাগে আর কি শুনতে যে এত কম বয়সে এত কিছু হয়েছে বা এত বড় হয়েছে, অনেক ভালো লাগে।
অনেক কিছু করছে।
অনেক ভালো লাগে।
হ্যাঁ, আমরা অনেক গর্ব করি তারে নিয়ে।
আমার যেকালে বেটা সেকালে নুরু হয়
হ্যাঁ, আপনারা গর্ব করেন, আমরাও গর্ব করি, সেজন্য আমরাও সেই ঢাকা থেকে চলে আসছি।
সবাই গর্ব করে। হ্যাঁ, ঢাকা থেকে আসছেন?
সেকালে নুর জামাল চলে।
আমার গ্রামে পটুয়াখালী, আমি ঢাকা থাকি আর কি।
আচ্ছা।
আসতে গিয়ে আজকে বাইক অ্যাক্সিডেন্ট করছে, প্যান্ট কেটে গেছে।
ও, আমরাও ঢাকার অতিথি,
হ্যাঁ, আমরাও ঢাকা থেকেই আসছি
হ্যাঁ তা শুনলাম।
আমরাও দেখতে আসছি।
আজকে।
আচ্ছা,
ওটা খালি আলমগীর কেজি দেওয়া হলো ভাই, কি অবস্থা?
আমরাও তারে, হ্যাঁ, তারে নিয়ে সবাই গর্ব করে আর কি, ভালোই লাগে।
খুব ভালো লাগে না?
তিনি আমাদের আইডল।
হ্যাঁ সেটাই।
আলমগীর কাজ
কি নাম তোমার? নাম কি?
বল আব্দুল্লাহ, বল
ওর নাম আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ,
বলো বলো
তোমার নাম কি?
বলো জান্নাতুল।
আনিশা।
তোমার কি হয় নূর সাহেব? কি হয়?
চাচু, চাচু, জোরতে
ও চাচু হয়।
চাচু হয়? আচ্ছা, তোমার কি হয় চাচু?
ও আমারও চাচু হয়।
তোমার চাচু হয়?
বলো, তিনি আমাদের আইডল, বলো বলো।
বলো বলো, আমাদের চাচু হয়।
আমার চাচা।
তো এটা হচ্ছে ওনার এক চাচার ঘর। বাড়িতে মোট তিনটা ঘর দেখতে পাচ্ছি, আর ওই সাইডে আটটা আছে, চারটা ঘর আছে।
আমার বাড়ি এবার ওই পাশে, আমরা আবার এখানে এই।
এই একটা ঘর, মোট পাঁচটা ঘর, আরও একটা ঘর, ছয়টা ঘর এখানে।
ওই গেলে যত মসজিদ মাদ্রাসা সমস্ত মানুষ ওর লাগে মনে করেন নামাজ পড়ছে, দোয়া কালাম পড়ছে, সমস্ত মানুষ মনে করেন।
হ্যাঁ, দোয়া করে।
একটা মানুষ বাস নাই এই সর বিশ্বাসের এলাকায় বা অন্য অন্য এলাকায়, সমস্ত মানুষই ওর লাগে দোয়া করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই তিন মানুষ আর মা নাই, আর কিন্তু মা নাই, মা মরে গেছে ছোট থাকতে।
হ্যাঁ সেটা জানি। উনি ওনার মা মারা যাওয়ার পরে ওনার বাবা আবার দ্বিতীয় বিয়ে করেন, সে ঘরে ওনার 3 মেয়ে আছে না?
হয় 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 হয়।
আচ্ছা, ওনারা কোথায় থাকে এখন?
এনে থাকে, এনে থাকে মেয়েরা, মেয়ে করে বিয়ে
পোলারা
ছোট ছোট ফ্যামিলির কি আছে কেউ এখানে?
দিছে। এখন
না না হ্যাঁ
কেউ নাই,
নাই, হ্যাঁ, ঢাকা ঢাকা গেছে, ঢাকা গেছে।
নাই, পরের বাড়ি হ্যাঁ বিয়ে দিয়ে হেলাইছি।
তারা তারা ঢাকা গেছে।
হুম।
আচ্ছা, নুরুবাইয়ের যে দ্বিতীয় সংসার ওনার বাবার, মানে ওনার যে সৎ ভাই বোন বা সৎ মা, তার সাথে ভালো সম্পর্ক কেমন?
ইয়ে কাল হে এই এক ঘর হি থাকে, এই ঘরে
এক ঘরে সব।
এই ঘরে থাকে নুরুবাইয়ের ছোট মাই থাকে এই ঘরে?
মাই থাকে, হে ছোট মাই থাকে।
কেউ বলতে পারবো না, অন্য কেউ বলতে পারবো না যে তারা সৎ মা বা
না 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 না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সৎ ভাই বোন।
না না
মানে দূরের কেউ আইসা বলতে পারবো না যে তারা সৎ মা বা সৎ ভাই বোন।
না না, হ্যাঁ কথা হে যে ডাক্তার দেখায়, হে হে নুরু নুরু হে দিহার মায়ের বাইরে ডাক্তার দেখায়। হ্যাঁ
ও সৎ মা হইলেও তারা আপন মার মতোই দেখে, আর আর তার মা আবার তার আপন সন্তানের মতোই দেখে।
হুম হয় হুম হ্যাঁ নাই ভালো তাই না, হ্যাঁ ভালো জানে খাওয়া মাইতে দেখলে আমরা তো একবারই আমরা তো সবই জানি।
ও আচ্ছা, যাক ভালো একটা বন্ডিং আছে তাদের ভিতরে, তাই না? আচ্ছা, একটু ধর আমার। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনাদের মাঝে আমাদের যে নুরু ভাইয়ের যে গ্রামের বাড়ি, তার প্রত্যেক ভিটা যেটা এবং যে প্রত্যেক বাড়ি, সেটা আমরা উপহার দেওয়ার চেষ্টা করলাম। তো বাড়িতে কে কে আছে, কী অবস্থায় আছে, তাদের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড কী, এবং বাড়ির অন্য অন্য যারা আরও লোক আছেন তাদের সাথে আমরা কথা বলে দিয়েছি, এবং এলাকার যে কী অবস্থা সেটা আমরা তুলে ধরছি। তো দর্শক, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটি লাইক এবং ফলো করে দেবেন। তো নুরু ভাইয়ের বাড়ি থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।